Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আর চলে এসেছি গিফটের দোকানে, দেখো গিফট নিতে। আর কি কারণ চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
Happy anniversary. আর এই দেখো এই ফুলটা এনেছি, এদের মালা বদল করানো হবে। রজনীগন্ধা তো পেলাম না, তাই এই ফুলটাই নিয়ে আসলাম।
ঠিক আছে, এতেই খুশি, এতেই খুশি, এটাই আমার কাছে অনেক।
এটা দিয়েই কাজ চালানো হবে আমাদের। আমাদের এই ছোট ছোট গুলোই ভালো লাগে খুব।
হ্যাঁ, এটাই আমার কাছে অনেক।
তো চলো তোমরা দেখতে থাকো পরে কি কি হয় না হয়।
তো আজকে ছিল বিউটি আর রাজেনের 10th year anniversary. Happy anniversary both of you. তোমরা খুব ভালো থেকো বিরাজকে নিয়ে। আর তো চলো তোমরাও সবাই উইশ করে দিও। আর এখন হবে কেক কাটিং, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে এদিকে দাঁড়াও, এই জন্য বদমাশ করে এ করে না। আচ্ছা হ্যাঁ, তুমি দাঁড়াও, রাখো।
নাও নাও নাও,
তোমরা ধরো, তোমরা এ ধরো।
ফুদাও, ফুদাও, ইয়ে ফুদাও, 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 ফুদাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। নাও, ঈশানি পূজা হয়ে গেছে, এবারে তোমরা দাও।
বিরু ফু দাও, ফু দাও, ওটা ফু দাও,
ও হয়ে গেছে, ফুদাও,
ফু দাও Biru.
হয়ে গেছে। Thank you, thank you.
Many many happy returns of the day. Happy anniversary to both of you. Happy anniversary. कुछ गाना हो जाए।
হ্যাঁ, বাহ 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 বাহ।
ঠিক আছে, একদম সুন্দর হয়েছে।
অল্পেতে গল্প।
তুমি তো কাটবা।
নাও নাও, করো করো, ভেতর দিয়ে, ভেতর দিয়ে দুজনে পড়াও।
কে কাকে আগে? ভেতর দিয়ে। আচ্ছা, এরকম।
বাহ, সুন্দর হয়েছে। আবার পড়াও, আবার পড়াও।
আবার কবার?
তিনবার পড়াতে হয় জানো না নাকি?
আমরা করিনি তো,
এই জন্যই তো করিয়ে দিলাম।
এই হবে না কি?
তবে সুন্দর হয়েছে।
হয়ে গেছে তো।
খুল যা
রেডি? দেখাও আমাদের গিফট আনবক্সিং।
খুল যা সিম সিম। Wait a minute, wait a minute.
আমাদের গিফট আনবক্সিং হচ্ছে।
খুল যা সিম সিম।
আর এখানে দেখো আমার ছেলে বসে পড়েছে গিফটটা আনবক্সিং করার জন্য। ও ভাবছে ওর ভেতরে খেলনাই আছে, তো জোর জবরদস্তি গিফটটা খুলিয়েই ছাড়লো। আর গিফটটা আমিই দিয়েছিলাম বিউটিকে। আর তো তোমরা দেখে অবশ্যই জানিও গিফটটা কেমন লাগলো। ওদেরকে তো আর আনবক্সিং করতে দিল না, আমার ছেলে একাই করে ফেললো আনবক্সিং, কী আর করা যাবে। তো তারপরে দেখো হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াই ছিল বিরিয়ানি আর কাবাব। আর তো চলো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, ওদের কিন্তু কমেন্ট করতে ভুলো না, হ্যাপি অ্যানিভার্সারি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.